দেখুন তো, এভাবে বাড়িতে বিস্কুট বানিয়ে বাইরে যেতে হবে না, ঘরে থাকা উপকরণের মধ্যে তৈরি করে নিতে পারবেন। কথা দিচ্ছি, এই বিস্কুট তৈরি করার পরে দোকান থেকে কিনে আনার কথা ভুলে যাবেন। এই বিস্কুট খাওয়ার পরে শুধু একটা কথাই মনে হবে, এমন স্বাদের বিস্কুট দোকানেও কিনতে পাওয়া যাবে না। একবার বানিয়ে দেখুন, একটার জায়গায় দশটা খাবেন। এত সুন্দর বিস্কুট তৈরি হবে, নিজেরা দেখেই পুরো অবাক হয়ে যাবেন। দোকানের চাইতেও সেরা বিস্কুট তৈরি হবে। চায়ের সাথে খেয়ে দেখুন, দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হাতের কাছে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে দারুণ একটা মুখে লেগে থাকার মতন বিস্কুট বানিয়ে দেখাবো। খুব সহজে তৈরি করে নিতে পারেন, দোকানের চাইতেও সেরা হবে। একবার বানিয়ে দেখুন। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে।
সবার প্রথমে আমি এদিকে একটা বাটি নিয়েছি।
বিস্কুট তৈরি করার জন্য অবশ্যই মাপটা ঠিক রাখতে হবে। তো মাপের জন্য এদিকে দেখুন, আমি এরকম একটা মেজারমেন্ট কাপ নিয়ে নিয়েছি। যদি এই মেজারমেন্ট কাপ না থাকে, যে কোনো একটা মিডিয়াম সাইজের ছোট বাটি নিয়ে নেবেন। সেই বাটি মেপে সবকিছু মাপবেন, তাহলে দেখবেন একদম পারফেক্ট মাপ হবে। বাটির ওপরে একটা চালনি বসিয়ে দিয়ে চালনির মধ্যে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপ মেপে এক কাপ ময়দা।
সি
ঠিক একই মেজারমেন্ট কাপ মেপে নিয়ে নিচ্ছি হাফ কাপ বেসন। যে কোনো বেসন নিতে পারবেন, মটর বেসন, চানা বেসন, হাতের কাছে থাকা যে কোনো বেসন নিলেই হবে। চা চামচের দুই চামচ নিয়ে নিচ্ছি সুজি। শুকনো উপকরণগুলো এবার একটু ভালো করে চেলে নেব। অবশ্য চেষ্টা করবেন এই শুকনো উপকরণগুলো একটু চেলে নেওয়ার, তাহলে যদি কোনো রকমের বড় গুটলি থাকে, গুটলিগুলো কিন্তু ভেঙে যাবে। আর বিস্কুট তৈরি করার সময় ডোটা কিন্তু একদম স্মুথ হবে, খুব সুন্দর একটা ডো তৈরি হবে। এবারে এই চালনির মধ্যে নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। চিনিটা আমি একটু গুঁড়ো করে নিয়েছি, অবশ্য চিনি গুঁড়ো করে নিতে হবে। আর থার্ড কাপ হচ্ছে যে হাফ কাপের থেকে একটু বেশি, এক কাপের থেকে একটু কম। এই দেখুন, যদিও চিনির স্বাদটা কিন্তু আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এই গুঁড়ো করা চিনিটাও আমি একটু চেলে নেব। সাথে দুই চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এদিকে নিয়েছি এক চামচ বেকিং পাউডার, বেকিং সোডা নয়, বেকিং পাউডার নিতে হবে। আর এক কাপ ময়দার বিস্কুটের জন্য কিন্তু এক চামচ হবে বেকিং পাউডার, চা চামচের এক চামচ। এই বেকিং পাউডারটাও আমি একটুখানি চেলে নেব। শুকনো জিনিসগুলো এবারে ভালো করে একটু মিশিয়ে নেব। ফ্লেভারের জন্য আমি এখানে তিন চারটে এলাচের ভেতরের বীজগুলো একটু গুঁড়ো করে নিয়েছি। একদম এক চুটকি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিলে দেখবেন মিষ্টির ব্যালেন্সটা খুব সুন্দর ঠিকঠাক থাকবে।
তো এখানে শুকনো উপকরণগুলো আমি একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে নিয়ে নিচ্ছি সেই মেজারমেন্ট কাপ মেপেই হাফ কাপ ঘি। ঘিটা নিয়ে নিচ্ছি। এবারে ঘি দিয়ে ভালো করে আস্তে আস্তে করে মেখে নেব। এখানে আস্তে আস্তে করে মাখতে হবে, তাড়াহুড়ো করা যাবে না। মাখতে মাখতে দেখবেন এটা হাফ কাপ ঘি দিয়ে খুব সুন্দরভাবে এটা মাখা হয়ে যাবে আর একটা ডোয়ের মতন হয়ে আসবে। এখানে আমি ঘি নিয়েছি, চাইলে আপনারা কিন্তু সাদা তেলও নিতে পারেন, তাছাড়া বাটার দিয়েও তৈরি করা যাবে, ডালডা দিয়েও তৈরি করা যাবে। তবে যদি বাড়িতে তৈরি করা হয় অবশ্যই চেষ্টা করবেন ঘি দিয়ে তৈরি করার, এতে খেতেও ভালো লাগবে, সাথে অনেকটা হেলদিও হবে। তো এখানে দেখুন আস্তে আস্তে করে ঘিটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন দেখবেন জড়ো করলে খুব সুন্দর একটা কিন্তু ডোয়ের মতন হয়ে যাবে। ডোটা কিন্তু একটু শক্ত হবে, তাতে কোনো অসুবিধা নেই, এখানে নরম ডো হবে না, একটু শক্ত করেই ডোটা মেখে নিতে হবে। আর যদি মাখানোর সময় অসুবিধা হচ্ছে যে অনেকটা ঝুরঝুরে মনে হচ্ছে, ডো হচ্ছে না, সেক্ষেত্রে আরো অল্প একটুখানি ঘি দিয়ে মেখে নিতে হবে। একবারে ঠেসে ঠেসে মাখার দরকার নেই, সবকিছু যখন এরকম একসাথে জড়ো হয়ে আসবে তখনই বুঝতে হবে যে বিস্কুটের জন্য ডোটা রেডি হয়ে গেছে। তো এই দেখুন খুব সুন্দরভাবে আমি এখানে ডোটা রেডি করে নিয়েছি। এবারে বিস্কুটটা বেক করার জন্য আমি দেখুন এরকম একটা নর্মাল স্টিলের থালা নিয়েছি। আজকে বিস্কুটটা কোনো রকম ওভেন ছাড়াই তৈরি করব গ্যাসের চুলাতে। থালাতে আমি একদম সামান্য একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। এ পর্যায়ে যদি বাটার পেপার থাকে বাটার পেপার দিয়ে দিতে পারেন, আর যদি না থাকে নর্মাল একটা খাতার এরকম সাদা পেজও দিয়ে দিতে পারেন। ভালো করে পেজটার ওপরে একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। তো এই দেখুন বিস্কুট বেক করার জন্য থালাটা একদম রেডি হয়ে গেছে। এবারে এদিকে যে আমি বিস্কুটের জন্য ডোটা রেডি করে রেখেছি, এখান থেকে অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। খুব বেশি বড় করব না, একটু মিডিয়াম সাইজ করে তৈরি করব। তো একদম সামান্য একটু করে নিয়ে নিয়েছি। হাতে নিয়ে প্রথমে একটু ভালো করে গোল করে নিতে হবে। তো হাতের মধ্যে নিয়ে দেখুন খুব সুন্দরভাবে একটু এরকম গোল করে নিয়েছি। এখানে ফ্ল্যাট করতে হবে না, বিস্কুট যখন বেক হবে তখন দেখবেন এটা আপনিতে ফ্ল্যাট হয়ে যাবে। এবারে এই রেডি করে রাখা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। একটু ফাঁকা ফাঁকা করে রাখতে হবে, যেহেতু বেকিং পাউডার দেওয়া রয়েছে, এগুলো কিন্তু অনেকটাই ফুলবে। তো এই দেখুন খুব সুন্দরভাবে এরকম করে আমি একটু সাজিয়ে নিয়েছি। অল্প একটু বাদাম কুচি দিয়ে দিচ্ছি।
তো এই দেখুন, এখানে খুব সুন্দরভাবে একটু পেস্তা বাদাম দিয়ে বিস্কুটগুলো আমি সাজিয়ে নিয়েছি। এবারে চলুন বিস্কুটগুলো বসিয়ে নেব। এবারে একটা কড়াই বসিয়ে কড়াইটা একটু প্রি হিট করে নেব পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিটের জন্য আমি প্রি হিট করে নিয়েছি কড়াইটা। এবারে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এবারে সাবধানে বিস্কুটের থালাটা ধরে বসিয়ে দিচ্ছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি কুড়ি থেকে পঁচিশ মিনিট। যদি ঢাকনাতে কোনো ছিদ্র থাকে ছিদ্রটা কিন্তু বন্ধ করে দিতে হবে।
তো বিস্কুট বেক হতে বসিয়েছি, পুরো কুড়ি মিনিটের মতন হয়ে গেছে। ঢাকনাটা খুলে নিচ্ছি। কুড়ি মিনিটের মধ্যেই দেখবেন বিস্কুট খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। জোর গেলে কুড়ি থেকে পঁচিশ মিনিট, এর বেশি একদমই সময় লাগে না এই বিস্কুট তৈরি হতে।
আর এখন কিন্তু বিস্কুটগুলো হাতে ধরা যাবে না, বিস্কুট কিন্তু এখন একটু নরম থাকবে। বিস্কুট যখন ঠান্ডা হয়ে যাবে তখন দেখবেন একদম খুব সুন্দর শক্ত হয়ে যাবে। এবারে সাবধানে থালাটা নামিয়ে নিচ্ছি, নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে নেব।
বিস্কুট যখন ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে হালকা হাতে এক এক করে বিস্কুটগুলো তুলে নিতে হবে। খুব সহজে দেখবেন উঠেও আসবে। আর এই দেখুন কতটা সুন্দর হয়েছে বিস্কুটগুলো দেখতে। সবগুলো বিস্কুট আমি ঠিক একইভাবে তৈরি করে নিয়েছি। এক কাপ ময়দা দিয়ে কিন্তু অনেকগুলো বিস্কুট তৈরি করে নিতে পারবেন। আমি এখানে দুই ব্যাচে বিস্কুটগুলো তৈরি করেছি। সবগুলো বিস্কুট খুব সুন্দরভাবে একটা প্লেটে তুলে নিয়েছি। বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য বাড়িতে একবার এই বিস্কুটটা তৈরি করে দেখুন, খেয়ে পুরো অবাক হয়ে যাবেন। ভাবতেই পারবেন না যে এত সুন্দর বিস্কুট তৈরি করে নেওয়া যায় বাড়িতে। এয়ার টাইট কন্টেনারে ভরে রেখে দিতে পারেন, অনেকদিন এই বিস্কুট ভালো থাকবে।
বন্ধুরা, আজকে এই বিস্কুটের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।